আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মাস্টার্স কমপ্লিট করে কেন আমি হাঁস মুরগি ছাগলের খামার করে বসেছি, আজকে আমি আপনাদের সেই কথাগুলো বলবো। তো আমি যখন মাস্টার্স কমপ্লিট করি তখনই আল্লাহর অশেষ রহমতে আমার বিয়ে হয়ে যায়। তো বিয়ে হয়ে যাওয়ার পরে আমার অনেক ইচ্ছা ছিল যে আমি মাস্টার্স কমপ্লিট করে আমি চাকরি বাকরি করব। আমার বাবা মায়েরও অনেক ইচ্ছা ছিল যে আমি চাকরি বাকরি করব। কিন্তু যখন বিয়ে হয়ে যায় তখন যখন আমি হাজব্যান্ডের বাড়ি আসি তখন আমার হাজব্যান্ডের ইচ্ছা না যে আমি চাকরি করব। তো যেহেতু আমার হাজব্যান্ডের আনুগত্য করা আমার ফরজ, তার কারণে কিন্তু আমি কোনো চাকরি বাকরি করি না। তো চাকরি বাকরি করলেই যে জীবনে শুধু সফল হওয়া যায় সেটা না। বাসায় বাড়িতে মেয়ে মানুষ হিসেবে বাসায় থেকে ছোট ছোট খামার করেও কিন্তু ইনকাম করা যায়। সেটা হাজব্যান্ডের অনুগত্যও হলো, আমার সব কিছু আদায় করা হলো, পর্দা করা হলো, আমার ছোট্ট খামার করে আমার ইনকাম করা হলো, আমার সংসার দেখাশোনা করা হলো, একের মধ্যে আমার সব কিছু হয়ে গেল। আর আমি মাস্টার্স কমপ্লিট করছি জন্য যে আমার হাঁস মুরগি ছাগল পালন করা যাবে না এমন কোনো কথা নেই। কারণ শিক্ষা অর্জন করা একটা ভালো কাজ। তো আমি শিক্ষা অর্জন করেছি বিধায় যে আমাকে চাকরি করতে হবে এমন কোনো বাধ্যতা নেই। আমি শিক্ষা অর্জন করে পরে চাকরি করলে পরের আনুগত্যে থাকতে হবে, পরের কথা মতো চলতে হবে, আমার কোনো সুবিধা পাবো না। কিন্তু আমি যে খামারটা করেছি আমার ইচ্ছা মতো সব, আমি যখন খুশি যেটা খুশি সেটা করতে পারবো, যেখানে খুশি সেখানে যাইতে পারবো। কিন্তু আমি যদি চাকরি করতাম আমি ছুটি পাইতাম না, এটা করতাম না, সেটা করতাম না, আমার সংসারে আমি হাল ধরতে পারতাম না, দেখা যায় আমি স্বামীর সেবা করতে পারতাম না, সংসারে মনোযোগ দিতাম না। তখন আমার চাকরি নিয়ে আমার সময় কাটাতে হতো, সংসারে মন কম বসতো, স্বামীর কথা আনুগত্য হতাম না, হয়তো বাহিরে চলাফেরা করলে তার বিরুদ্ধে যাইতাম। এতে অনেক কিছু, যারা আপুরা আছেন তারা কিন্তু অবশ্যই বুঝবেন, একটা মেয়ে মানুষ যখন বাসার বাহিরে যায় তখন কিন্তু তাদের মন মানসিকতা অনেক চেঞ্জ হয়ে যায়। তো আমি আমার স্বামীর আনুগত্য করার জন্য, আমার স্বামীর আদেশ পালন করার জন্য কিন্তু আমি চাকরিতে কোনো চাকরি অ্যাপ্লাই করছি, কিন্তু আমার হাজব্যান্ড যখন নিষেধ করছে যে আমি তোমাকে কোনো চাকরি করাবো না, তুমি মেয়ে মানুষ, তুমি বাসায় থাকবা, তোমার যেটা কাজ তুমি সেইটা করবা, বাসায় থেকে তুমি ইনকাম যেটা করতে পারো সেটা করবা, তাতেই আলহামদুলিল্লাহ, তুমি তাতেই ভালো থাকবা, তোমার যেটা লাগবে তাতেই আমি খুশি, তোমার যেটা লাগবে আমি তোমাকে সেটা দেবো। তো এই কারণে কিন্তু আমি একটা মেয়ে হিসাবে, যেহেতু আমরা মুসলমান, মুসলমান হিসেবে স্বামীর আনুগত্য করা ফরজ, তো তার কারণে কিন্তু আমি চাকরি ছেড়ে মাস্টার্স পাশ করেও আমি হাঁস মুরগি ছাগল পালন করি। তো এতে আলহামদুলিল্লাহ, এতেই আমি অনেক সন্তুষ্ট।
তো আমরা যেন অল্পতেই সন্তুষ্ট থাকি, আল্লাহ যেন আমাদেরকে অল্পতেই সন্তুষ্ট থাকার তৌফিক দান করে। আর আমার কিন্তু এই মাস্টার্স কমপ্লিট করে এই হাঁস মুরগি ছাগল পালন করা এই কারণেই করা। তো আমার যেহেতু অনেক ইচ্ছাও ছিল, তো আগে অনেক প্রথম প্রথম খারাপ লাগতো যে আমি এত পড়াশোনা করলাম, আমি চাকরি বাদ দিয়ে কেন এখন আমি হাঁস মুরগি ছাগল পালন করব। তো আমার এত পড়াশোনা করার কোনো দরকারই ছিল না। এটা কিন্তু আসলে একদম আমাদের ভুল ধারণা। আমি পড়াশোনা করছি জন্য যে আমাকে চাকরি করতে হবে এটা কোনো কথা নয়।